আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, আজকে আবারও এলাম বন্যা পরিস্থিতির উন্নতি নিয়ে। আলহামদুলিল্লাহ, পানি ধীর গতিতে ভালোই কমতেছে, তবে বৃষ্টির আশঙ্কা বেশিরভাগ। আজকেও সকালে একটু বৃষ্টি হয়েছে। বৃষ্টি হলে পানির অবনতি হয়, উন্নতি থেকে অবনতি হওয়া শুরু করে দেয়। তো আজকে সারাদিন এখনও মেঘলা, রৌদ্র কম, কিন্তু রৌদ্রের তাপ বেশি আর কি, টেম্পারেচার বেশি। আলহামদুলিল্লাহ, এই যে গত কয়েকদিনে ওইখানে, মানে এখানে আবার পানি আসিয়া গেছিল, এখন এখান থেকে শুকিয়ে এখানে আসছে, যে এই ব্রিজের কাছে আসছে। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। আলহামদুলিল্লাহ, পানি কমতেছে, ভালোই পানি কমতেছে। যদি বৃষ্টি না হয় তাহলে আলহামদুলিল্লাহ জনজীবন আস্তে আস্তে স্বাভাবিক হতে থাকবে। পানিও কমতেছে, তবে একটা সমস্যা বেশি, সেটা হচ্ছে যায় কারেন্ট সমস্যাটা বেশি। আমার মনে হয় পুরা দিনে 24 ঘন্টার মধ্যে 5-6 ঘন্টা কারেন্ট থাকে কিনা এটা সন্দেহ। এত তো গরম, আরও হচ্ছে কারেন্টের সমস্যা, এই দুইটা দিক দিয়ে মানুষ আসলে খুবই ভোগান্তিতে আছে। আর কারেন্ট না থাকলে গরমের কারণে মানুষের আসলে জীবনযাত্রার মান অনেক দুশ্চিন্তাময় হয়ে যায়। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে, আলহামদুলিল্লাহ, পানি মোটামুটি এখন সহনীয় পর্যায়ে আসতেছে, মোটামুটি পানির শুকানোর পর্যায়ে। এই যে গত দু একদিনে এখানে পানি প্রায় হাঁটুর নিচে ছিল, এখন আলহামদুলিল্লাহ মানে পায়ের পাতার মধ্যে চলে আসছে, পানি কমে গেছে। এ হচ্ছে বর্তমান পরিস্থিতি। আর আজকে তো সোমবার, ভোগই বাজারের তারিখ, এবং কি ওই যে ভোগই উত্তর মাথা যে রাস্তাটা, ওটাও আলহামদুলিল্লাহ শুকিয়ে গেছে। ওটার মধ্যে এখন পানি নাই। গত রাত্রের থেকে পানি অনেক কমে গেছে। গত কালকেও পানি ছিল রাস্তার মধ্যে একটু একটু, এখন আলহামদুলিল্লাহ উত্তর মাথা শুকিয়ে গেছে। তো এখন শুধু এই বাজার থেকে, বটতলা থেকে ভোগই বাজার পর্যন্ত শুধু সোয়ামিলের সামনে একটু পানি, আর ওই দিক দিকে মানিকমোড়ের দিকে পুরোটাই মোটামুটি ক্লিয়ার, শুকিয়ে গেছে। আর আজকে হচ্ছে বাজার তারিখ, এখানে বাজার বসে। এখনও ওই যে আগে তো বাজার বসতো প্রাইমারি স্কুলের সামনে যে উত্তর বাজারটা, মাঠটা, ওইখানে বসতো। এখন ওইখানে পানি থাকার কারণে সাঁকো দিয়ে দিছে, মানুষ যাতায়াত ওখান দিয়েই করে। স্যার, কেমন আছেন?
এ হচ্ছে এলাকার পরিস্থিতি আর কি স্যার। আমি আজকে তো লাইভে আসা হয় নাই, সেই কারণে ভাবলাম যে কিছুক্ষণ পরে একটু কাজের মধ্যে হয়তো ব্যস্ত হইতে পারি, সে কারণে একটু দিয়ে দিই। স্যার, এ হচ্ছে উত্তর মাথার পরিস্থিতি আর কি। এই পানি মোটামুটি শুকিয়ে গেছে। এই যে গতকালকেও দেখেন কোথায় ছিল পানি। এ হচ্ছে বর্তমান বন্যা পরিস্থিতি। আলহামদুলিল্লাহ, সাঁকোটা দেওয়াতে উত্তরপাড়ামুখী যে মানুষগুলো আছে, ওনাদের খুবই উপকার হয়েছে। অনায়াসে ওনারা এখন উত্তরপাড়ার দিকে যাতায়াত করতে পারে। তো রোদের তাপমাত্রা বেশি, আসলে আমি আর রোদের মধ্যে বেশিক্ষণ থাকতে পারতেছি না। তো যারাই সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্যা পরিস্থিতি দেখানোর জন্য আজকে আবার লাইভে আসলাম। আসলে বিশেষ করে উদ্দেশ্য হচ্ছে প্রবাসীরা তো এগুলা দেখে না, এই কারণে আমি দেখাই আর কি। তো আবার ন দিলে, ভিডিও না করলে অনেকে বলে, "কিরে, আজকে তো ভিডিও করস নাই", এই আর কি। যাক, আমার একটু লাইভের কারণে যদি কেউ দেখে মনটাকে ভালো করে বা ভালো লাগে, সেটাই হলো বড় কাম্য। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।